গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান স্থানীয় সরকার উপদেষ্টার। এবং বোয়ালখালীতে সেনাবাহিনীর অভিযানে দুই শীর্ষ সন্ত্রাসী গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই বীর শহীদ ও যোদ্ধাদের অবদানে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে কক্সবাজার পাবলিক লাইব্রেরির হলরুমে জেলা প্রশাসন আয়োজিত গণভোটের কার্যক্রম সংক্রান্ত জনসচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশে আর কেউ ক্রসফায়ার বা আয়নাঘর তৈরি করতে পারবে না। দেশের প্রত্যেক নাগরিক সম অধিকার ভোগ করবে। এ সময় আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে সভায় স্থানীয় সরকার বিভাগের সচিব Mohammad Rezaul Maksud Zahidi, police super ANM Sajedur Rahman সহ সরকারি বেসরকারি কর্মকর্তা ও সুশীল সমাজের নেতারা উপস্থিত ছিলেন।
জনতার কাফেলা হ্যাঁ ভোটের পক্ষে, জনতার কাফেলা জুলাই সনদের পক্ষে, জনতার কাফেলা নতুন বাংলাদেশের পক্ষে। তাই আসুন আমরা সবাই সেই লক্ষ্যে 12 তারিখে সকাল থেকে সপরিবারে উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রগুলোতে হ্যাঁ ভোটে সিল দিয়ে আসি এবং নিজেদের পছন্দের রাজনৈতিক ব্যক্তিদের সংসদে পাঠাবার জন্য নির্বাচিত করি।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার বেঙ্গুরায় বিশেষ অভিযান চালিয়ে দুই শীর্ষ সন্ত্রাসীকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। সকালে বিষয়টি নিশ্চিত করেন বোয়ালখালী আর্মি ক্যাম্পের camp commander major Mohammad Rasel Pradhan. তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে বেঙ্গুরা এলাকায় অভিযান চালিয়ে 4টি বিদেশি শটগান, 2টি বিদেশি পিস্তল, 13 রাউন্ড গুলি ও বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম সহ মোহাম্মদ সালাউদ্দিন রুমি এবং সাইফুল ইসলাম বাপ্পি নামে দুই সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। এদিকে সালাউদ্দিন রুমির বিরুদ্ধে অস্ত্র মামলা সহ মোট 6টি এবং সাইফুল ইসলাম বাপ্পির বিরুদ্ধে অস্ত্র মামলা সহ 4টি মামলা রয়েছে। পাশাপাশি তারা নিজেদের তৈরি আগ্নেয়াস্ত্র বোয়ালখালী সহ চট্টগ্রামের বিভিন্ন সংঘবদ্ধ সন্ত্রাসী চক্রের কাছে বিক্রি করত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করে দলমত নির্বিশেষে সকলের জন্য একটি নিরাপদ দেশ গড়ে তোলাই বিএনপির লক্ষ্য বলে জানিয়েছেন চট্টগ্রামের সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রামের বিবিরহাট সংলগ্ন ৭ নম্বর পশ্চিম ষোলশহর ওয়ার্ড কার্যালয়ের সামনে আলোকিত নারী উন্নয়ন সংস্থার উদ্যোগে ৭ নম্বর ওয়ার্ডের দুস্থ, গরিব ও অসহায় নারীদের মধ্যে শীত বস্ত্র বিতরণকালে তিনি একথা জানান। এ সময় সমৃদ্ধি ও শান্তির বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। বিতরণকালে আলোকিত নারী উন্নয়ন সংস্থার সভাপতি রাবেয়া বেগম রাবু, চট্টগ্রাম ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ সহ নগর ওয়ার্ড বিএনপি ও আলোকিত নারী উন্নয়ন সংস্থার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কুমিল্লার বুড়িচং থানায় স্ত্রীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় স্বামী দুলালকে চট্টগ্রামের বাকলিয়া থানা এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গত ৭ জানুয়ারি মাদকের টাকা না পেয়ে ক্ষুব্ধ হয়ে স্ত্রী লিজা আক্তারকে শারীরিকভাবে নির্যাতন করে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত দুলাল। পরে স্থানীয়রা লিজাকে উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় গত ৮ জানুয়ারি নিহতের মা বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে র্যাব ৭ চট্টগ্রাম এবং র্যাব ১১ নারায়ণগঞ্জ যৌথ অভিযান চালিয়ে চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানার বউবাজার এলাকা থেকে অভিযুক্ত মোহাম্মদ দুলালকে গ্রেফতার করে। পরে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রতীক বলে জানিয়েছেন চট্টগ্রাম ১০ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাইদ আল নোমান। গতকাল চট্টগ্রাম নগরীর নন্দনকানন বৌদ্ধ বিহারে বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম চট্টগ্রামের আয়োজনে বেগম খালেদা জিয়ার পরলৌকিক সদ্গতি ও সুখ শান্তি কামনায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে বেগম জিয়ার নাম উচ্চারিত হলেই সাহস, আপোষহীনতা ও নেতৃত্বের কথা উঠে আসে। এ সময় চট্টগ্রাম ৯ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ান, বিহার অধ্যক্ষ ডক্টর জিনবোধি ভিক্ষু, সাংবাদিক জুয়েল বড়ুয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফের পাহাড়ি এলাকায় ডাকাতের গুলিতে সুমাইয়া আক্তার নামে এক কিশোরী নিহত হয়েছেন। গতকাল বাহারছড়া ইউনিয়নের নোয়াখালী পাড়ায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পাহাড়ে মানব পাচারের উদ্দেশ্যে কয়েকজনকে জিম্মি করা হয়।
তা খুঁজতে পাহাড়ে অস্ত্রধারীরা হামলা চালালে কিশোরী গুলিবিদ্ধ হন। হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানিয়েছেন, অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে এবং বুকে একটি গুলির চিহ্ন রয়েছে। এদিকে মরদেহ উদ্ধার করা হয়েছে এবং তদন্ত করে বিস্তারিত জানানো হবে বলে জানান টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম। মৎস্য সম্পদ রক্ষা ও ধ্বংসকারী বেহুন্দি ও অবৈধ জাল অপসারণে চট্টগ্রামে কম্বিং অপারেশন পরিচালনা করেছে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় ও কোস্টগার্ড সদর ও পূর্ব জোন স্টেশন। গতকাল সোনাদিয়া সমুদ্র উপকূলে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পালের নেতৃত্বে অভিযানে ১ লাখ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল, ১৫টি বেহুন্দি জাল, ৬০ কেজি ইলিশ ও বিভিন্ন সামুদ্রিক মাছসহ একটি ট্রলার জব্দ করা হয়। এ সময় অসৎ উপায়ে মাছ ধরার অভিযোগে দুইজন জেলেও আটক হন। নুনিয়াছড়া কোস্টগার্ড ঘাটে জব্দকৃত জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয় এবং ট্রলার মালিককে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। এদিকে মৎস্য সম্পদ রক্ষায় এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সুজয় পাল। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের রাজস্ব আয় ও উদ্বৃত্তে ধারাবাহিক এবং উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। ২০২১ থেকে ২০২৫ এই ৫ বছরে বন্দরের রাজস্ব আয়ের গড় প্রবৃদ্ধি হয়েছে প্রায় ১৩.৮%। একই সময়ে রাজস্ব উদ্বৃত্তের গড় প্রবৃদ্ধি দাঁড়িয়েছে ১৮.৪২%। বিশ্লেষকরা বলছেন, কার্যকর আর্থিক ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ এবং বন্দর পরিচালনায় দক্ষতা বৃদ্ধির কারণে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ রাজস্ব আয় ও উদ্বৃত্ত দুই ক্ষেত্রে এই সাফল্য অর্জন করেছে। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকলে জাতীয় অর্থনীতিতে চট্টগ্রাম বন্দরের অবদান আরও শক্তিশালী হবে বলে আশা করেন তারা। এদিকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পরিচালক মোহাম্মদ ওমর ফারুক বলেন, চট্টগ্রাম বন্দর জাতীয় সম্পদ, সংশ্লিষ্ট সকলের সহযোগিতায় চট্টগ্রাম বন্দরের এই প্রবৃদ্ধি হয়েছে। গত ১৭ বছর ধরে একটি ফ্যাসিবাদী শক্তি দেশ শাসন করেছে, যা জনগণকে দাস রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ৯ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আবু সুফিয়ান। গতকাল চট্টগ্রামের বাকলিয়া বাস্তুহারা বহুমুখী সমবায় সমিতি ও নোমান কলেজ রোড বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণ নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলেছে। এ সময় তিনি আরও বলেন, বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠায় সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন নুরুর সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের চন্দনাইশে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত জুলাই যোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম দক্ষিণ জেলার সংগঠক হাসনাত আবদুল্লার উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এ সময় মাইনুদ্দিন নামে আরও এক যুবক আহত হন। গতকাল উপজেলার বদুরপাড়া পাক্কা দোকান এলাকায় এই হামলার ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানান, গতকাল রাতে সিএনজি চালিত অটোরিকশায় বাড়ি ফেরার পথে কয়েকজন দুর্বৃত্ত নগরপাড়া পেট্রোল পাম্পের সামনে তাদের গাড়ি থামিয়ে হামলা চালায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এদিকে এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে এই পুলিশ কর্মকর্তা। কক্সবাজার শহরের নুনিয়াছড়া ঘাটে রুট পারমিটবিহীন রিজার্ভ বাস চলাচল ও অবৈধ পার্কিংয়ের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটককে এই ঘাটে আনার সুযোগে কয়েকটি পরিবহন কোম্পানি এই কার্যক্রম চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। গতকাল জেলা প্রশাসন, বিআরটিএ ও ট্রাফিক পুলিশের যৌথ অভিযান পরিচালিত হয়। এতে নেতৃত্ব দেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি। অভিযানে ৬টি গাড়ির মালিককে বিভিন্ন অপরাধে মোট ৫২,২০০ টাকা জরিমানা করা হয়। জনদুর্ভোগ লাঘব ও সড়কে শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। মানবতার স্পর্শে দূর হোক অসহায়ত্ব প্রতিপাদ্যে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় অগ্নি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে বেতাগী মানবিক ফাউন্ডেশন। গতকাল বিকেলে বেতাগী ইউনিয়নের মধ্য বেতাগী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে ক্ষতিগ্রস্তদের মোট ২,৪৭,০০০ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং শীতবস্ত্র বিতরণ করা হয়। বেতাগী মানবিক ফাউন্ডেশনের সভাপতি রাশেদুল ইসলামের সভাপতিত্বে এ সময় রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হাসান, রাঙ্গুনিয়া ফায়ার স্টেশনের কর্মকর্তা মোহাম্মদ জাহেদুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোই এই কর্মসূচির মূল লক্ষ্য বলে জানান সংশ্লিষ্টরা। চট্টগ্রামে পবিত্র মিরাজুন্নবী ও ইসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মোর্শেদে আজম। এছাড়া মুনিরিয়া যুব তবলিগ কমিটির মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের chairman professor doctor Mohammad Jalal Ahmed সহ অনেকে উপস্থিত ছিলেন। এবছর তেলাওয়াতে সিজদাহ সহ খাতমে কুরআন আদায়ের সংখ্যা ছিল ২৮,০১২টি ও খাতমে তাহলিল ১,০৯৪টি। শরীয়ত ও সুন্নাতে মুস্তফার আদলে এমন কর্মসূচি পুরো বিশ্বে বিরল। পরে মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনায় আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার।
গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান স্থানীয় সরকার উপদেষ্টার। এবং বোয়ালখালীতে সেনাবাহিনীর অভিযানে দুই শীর্ষ সন্ত্রাসী গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।